একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে শিং মাছের ভুনা আর আমাদের নিজেদের গাছের বেগুন ভাজা। তো গল্প করতে করতে রান্নাটা করব। আজকে হচ্ছে প্রথমে যে কথাটা আমি বললাম সেই বিষয়ে গল্প করব, আর হচ্ছে এদিক দিয়ে তরকারিটা রান্না করে নেব। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে কিন্তু আমাদের সেই পথটা চেনা হয়ে যায়, কিন্তু একজন মানুষের সাথে আপনি যতই মেশেন না কেন মানুষকে চেনা বড় দায় বর্তমান যুগে। কারণ মানুষ এখন এত রূপ বদলাতে পারে, মানে তাকে আপনি যদি হাজারবারও নতুন করে চেনেন সে এক এক সময় এক এক রূপ ধারণ করে। যতক্ষণ হয়তো তার স্বার্থ আছে সে আপনার সাথে আছে, স্বার্থ ফুরিয়ে গেলে কিন্তু সে আর আপনার সাথে থাকবে না। আর এদিক দিয়ে হচ্ছে আমি শিং মাছের জন্য রান্নাটা বসাই দিছি, পেঁয়াজ ভেজে নিছি, তারপরে পেঁয়াজের সাথে টমেটোটা ভেজে নিয়ে একটু আদা বাটা দিয়ে হালকা ভাজা ভাজা করে মশলাগুলোই যে এখন দিয়ে দিতেছি। তো মশলাটা কষানো হলে হচ্ছে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো শিং মাছ আনছিল কিছুদিন আগে, অনেকগুলো শিং মাছ, তো এক এক দিন এক একভাবে খেলাম, অনেক দিনই খেলাম। আমাদের যেহেতু অনেক মানুষ তো অনেকগুলা করে মাছ আনা হয় কিছুদিন পর পর। আর হচ্ছে যে জায়গা থেকে আমার বড় ভাসুর হচ্ছে বাজার করে আনে সেখানে হচ্ছে 5 কেজি বা 10 কেজি 15 কেজির নিচে হচ্ছে, মানে 5 কেজির নিচে সেখানে মাছ বিক্রি করে না, ঠিকা ধরে বিক্রি করে। এর জন্য সবসময় হচ্ছে ভাইয়া ওইখান থেকে বাজার করে আনে হচ্ছে 5 কেজি 10 কেজি বা 20 কেজি 15 কেজি, আর কিছুদিন পর পরে আনা লাগে। তো এই তো এদিক দিয়ে হচ্ছে আমার মাছটা কিন্তু বলক এসে পড়ছে। আমি হচ্ছে কাঁচামরিচটা সবসময় পরে দিই। তো যেটা নিয়ে কথা বলছিলাম আসলে মানুষের বিষয়, বর্তমান যুগে একজন মানুষের আপনি যত গভীরেই যান না কেন তাকে কিন্তু আপনি চিনতে পারবেন না। তার সাথে আপনি মিশবেন, উঠবেন, চলবেন, ফিরবেন, খাবেন, একদম এমন ব্যবহার করবে আপনার ভেতরে ঢুকে, মানে আপনার পেটের ভেতরে সব কথা নিয়ে যাবে, কিন্তু আপনি এগুলা কিছুই বুঝতে পারবেন না। কারণ আপনার মনটা তো মানে সহজ সরল, আপনি কিভাবে বুঝবেন সেটা? আপনিও তার কথা মতো সব কিছুই করবেন, তাকে এতটাই বিশ্বাস করবেন, কিন্তু সেই অবশেষে কিন্তু আপনার গলায় ছুরিটা ধরবে। আর এটাই হচ্ছে বর্তমান যুগের পরিস্থিতি। বর্তমান যুগে আসলে কাউকে বিশ্বাস করা ঠিক না। আপনি যাকেই বেশি বিশ্বাস করবেন তার কাছ থেকেই আপনি বেশি কিন্তু কষ্ট পাবেন। এরকম অনেক ঘটনাই আমরা সচরাচর দেখে থাকি, মানে আশেপাশে প্রায় সময় এ ধরনের ঘটনা ঘটে। আর এদিক দিয়ে দেখেন আমি হচ্ছে বেগুন ছিঁড়তেছি, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের গাছের বেগুন। আমাদের গাছে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা বেগুন খাইছি, মানে প্রচুর পরিমাণে বেগুন খাইলাম। বেগুনগুলো খুবই মজা, আর অনেকবার কিন্তু খাইছি। যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখছেন তারা কিন্তু জানেন অবশ্য অনেকবারই আমরা কিন্তু এই বেগুনগুলো খাইছি। তো মাশাআল্লাহ অনেকগুলা গাছ, তো মানে বেগুন হয় আমরা খাওয়ার পরে হয়তো একটা দুইটা গাছ থেকে খাইলাম, কিন্তু আরেক দিক দিয়ে হচ্ছে অন্য গাছ দিয়ে হয়ে যায়। তো আমরা আশেপাশে এমনিতেই সবারই দিছিও আমাদের গাছের বেগুন। যাই হোক হচ্ছে এখন আমি রাতের জন্য বেগুনগুলো ভাজবো, তো গরম গরম খাবো, এর জন্য আর বিকেলে বেগুনগুলো ভাজি নাই, রাত্রে ভাজবো, কারণ বেগুন ভাজা কিন্তু গরম গরমই আসলে ভালো লাগে। তো বেগুনগুলো সব আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মশলাটা মেখে নেব। মশলা মেখে তারপরে হচ্ছে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো যাই হোক, যে সম্পর্কে আসলে আজকের গল্পটা করতেছিলাম, আপনারা যার সাথেই কথা বলেন না কেন, মিশেন না কেন, অবশ্যই তার সম্পর্কে আগে জেনে নেবেন। এরকম অনেক শত শত মানে ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত আশেপাশে। অতিরিক্ত বিশ্বাসের কারণে অনেককেই ঠকে যেতে হচ্ছে, বা অনেকের সাথে ভালো ব্যবহার করে মিশে তাদের সব কিছু মানে আত্মসাৎ করছে, বা বিশ্বাস করে কেউ কাউকে বলছে, তারা হচ্ছে সেই জিনিসটার মানে বিশ্বাসটা রাখছে না, ভেঙে ফেলছে। তো এভাবে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো তাই এরকম কাজ কেউ করবেন না। আপনাকে যদি কেউ বিশ্বাস করে কিছু বলে, অবশ্যই সেই বিশ্বাসের মর্যাদাটা দিতে শিখুন। তো এই তো আজ এই পর্যন্তই। তো এ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখলেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু দুটা রান্নাই শেষ করে ফেললাম এদিক দিয়ে গল্প করতে করতে। মাশাআল্লাহ আমার বেগুন ভাজাও শেষ হয়ে গেছে। আর আগে হচ্ছে শিং মাছ কিন্তু আমি ভুনা করে নিছিলাম, আর এদিক দিয়ে যে বেগুন ভাজাটাও হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, শরীরের যত্ন রাখবেন, আর যে কথাগুলো এতক্ষণ বললাম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, কারণ আপনার একটা ভুলের কারণে হয়তো আপনার পুরো জীবনটাও ধ্বংস হয়ে যেতে পারে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।